বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স আইসিএলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অয়েলিশের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। সপ্তাহের প্রথম থেকেই অনেকগুলো রিকোয়েস্ট আসতেছিল যে কিছু অ্যানালাইসিস দেওয়ার জন্য। আসলে সময় করতে না পারার কারণে আসলে দিতে পারিনি। তারপরও আজকে আমরা চেষ্টা করব যে কিভাবে আপনাদের মাঝে কিছু অ্যানালাইসিস দেওয়া যায়। তো আমরা একটা ক্রিটিক্যাল জিনিস এখানে দেখাচ্ছি, দেখুন, সাপোর্ট, রেসিস্ট্যান্স এবং চ্যানেল, সাপোর্ট, রেসিস্ট্যান্স এবং চ্যানেল, এই তিনটা জিনিস ড্রয়ের মাধ্যমে আপনার ট্রেড কিভাবে উন্নত হয় সেটা দেখুন। আমরা বিগত ভিডিওতে দেখিয়েছিলাম যে মার্কেটটা এইখানে আসবে। দেখেন এটা কিন্তু এখনো আছে, আপনারা আমার লাস্ট যে ভিডিও দিয়েছি ওই ভিডিও দেখে এটা দেখতে পাবেন। এটা আমার তখনকার দেয়া, আমি এটা উঠাই দিচ্ছি। কেন আমি এই ছোট্ট আকারে দিলাম আর বড় করে দিলাম না, এটার কারণ হচ্ছে স্ট্রং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেবে। এটা আর এখন আর এখানে হবে না, এটা আমরা সরিয়ে নিলাম। এই জিনিসটা খেয়াল করেন, এই জিনিসটা আমরা আগে দিয়েছিলাম এভাবে, দেখেন এই দুইটা আমরা দিয়েছিলাম। এখন হবে কিভাবে? আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, ভিডিও যেন দেখার জন্য না হয়, সময় ব্যয় করার জন্য যেন না হয়, অন্তত যেন কিছু শেখার জন্য হয়, আমি এটাই চাচ্ছি। সেটা হচ্ছে যে এখন এইখানে আমরা দিলাম, প্রথমে এখানে আমরা দিলাম, প্রফিটও করলাম, এখানে দিলাম, আমরা প্রফিটও করলাম। কিন্তু এখন এই যে একটা ক্যান্ডেল, এই যে চ্যানেল ক্রস করে যে উপরে উঠে গেছে, এখানে আমাদের করণীয় কি? খুব ভালো করে খেয়াল করবেন যে এখানে এই যখন চ্যানেল ক্রস করে একটা ক্যান্ডেল হয়েছে, এটা মাথায় রাখতে হবে যে উপরে একটা রেজিস্ট্যান্স চ্যানেল আছে, রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমরা আগেই ড্র করেছি। এই দেখেন, এই জায়গা দেখে খেয়াল করেন, এটা দেখে রেজিস্ট্যান্স লেভেলটা আমরা আগেই ড্র করেছিলাম, যখন আমরা উপরের ডান দিক থেকে এই সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো আমরা দিয়েছিলাম, তখনই আমরা এটা করেছিলাম। আচ্ছা, এখন আসেন যে আমরা এখানে আমাদের করণীয় কি। এই যে একটা ক্যান্ডেল চ্যানেল ক্রস করে উপরে উঠলো, এখানে কি তাহলে কি আমরা ডাইরেক্ট এখানে চলে যাব, এখানে চলে আসব, এখানে চলে আসব, কতটুকু আমরা যাব? একটু এটা কোথায় ডেলি, একটু অন্যান্য টাইম ফ্রেম গুলো আমরা একটু দেখি। আচ্ছা, এগুলো একটা মিনিট। আচ্ছা, আমরা বলতেছিলাম যে এখন এখানে আমাদের কি করণীয় বলেন, একটু খেয়াল করেন। ও এইখানে আমাদের কথায় ছিলাম আমরা যে এই যে ক্যান্ডেলটা হইছে, হওয়ার সাথে সাথেই অনেকে কিন্তু এই জায়গাতে কি করে নেবে, এই জায়গাতে টেক প্রফিট দিয়ে এইভাবে এতটুকু পর্যন্ত বাই নিয়ে আসবে। এইভাবে বাই নেবেন না। কেন নেবেন না, আরো কি খেয়াল করার বিষয় সেটা একটু দেখাচ্ছি আমি। সেটা হলো ইউরো ইউএসডি পেয়ার, আচ্ছা আমরা ডেলিতে ছিলাম, এখন আসেন উইকলির পারফরম্যান্স আপনি না দেখে কখনো আপনি ডেলিতে ট্রেড করতে আসবেন না, বিনীত রিকোয়েস্ট। এখন উইকলির কি অবস্থা? যদি আমার মতো আপনি অ্যানালাইসিস করেন তাহলে উইকলিতে নিশ্চয়ই আপনি এগুলো দিয়ে রাখতেছেন, খেয়াল করেন। এটা তো ধরেন দেখেন এই জিনিসগুলো কিন্তু সবই কিন্তু নিচে, দেখেন সবই নিচে রে ভাই। আপনি এইভাবে যদি আপনি ড্র করে রাখেন তাহলে আপনার এই চ্যানেল, এই যে ট্রেন লাইনটা আপনার কি বলে, দেখেন দেখেন এগুলা বেশি দূরে যাওয়া দরকার নাই, এতটুকু এনাফ, বেশি দূরে দরকার নাই, এই যে এটাই এনাফ। ছোট করে দিই, দুইতে দিই। এই যে আমরা এখানে দিলাম, এটার সাথে লাগাই দেন, এইটা অটো লাগবে, খেয়াল করেন পেয়ে গেছি না আমরা এখানে প্লেস, দেখেন কত সুন্দর প্লেস পাইছি আমরা, খেয়াল করেন। আচ্ছা এখানে তার মানে উইকলিতে মার্কেট কি, এটা যদি আমরা আমরা ডেইলিতে মার্কেট খেয়াল করেন, ডেইলিতে টুপ করে মার্কেটটা আমরা বাই পেয়ে গেলাম, ডেইলিতে মার্কেটটা বাই, তাই না? বাই পেয়ে গেলাম, কিন্তু এটা হইলো ডেইলি, কিন্তু উইকলিতে আমরা পাইলাম সেল। এখন এই সেল সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের দিক থেকে হইতে পারে। আমি সেলের ক্যান্ডেল দেখাইলাম, বর্ডার করে দিলাম আর কি সেলের ক্যান্ডেল, আর এটা হলো বাইয়ের ক্যান্ডেল। ডেলিতে বাই, উইকলিতে পাইছি আমরা সেল। তাইলে এই তখন এই ডেলিতে বাই নিতে হুঁশিয়ার, খুব অল্প জায়গায় নিবেন, বেশি নেওয়া যাবে না, বুঝাইতে পারছি? যার কারণে আমাদের এখানে ডেইলি বাই হওয়ার পরেও আমরা কি করব? আচ্ছা, এখন আসেন নির্দিষ্ট জায়গার পরে যাওয়ার পরে এটাকে আমরা আবার কি করব, এটাকে আমরা আবার ঠিক করে নেব, আপডেট করে নিতে হবে। দেখেন 1 2 3, এই ক্যান্ডেল হওয়ার পরে এখানে আপনি বাই নিতে পারেন, এই দেখেন, সরি সেল নিতে পারেন। দেখেন আপনি এই পর্যন্ত রাখেন সেল, স্টপ লস এখানে থাক। এইটা ক্রস করলে পরে আবার মার্কেট নিচে আসতে পারে। উইকলিতে সেল, অর্থাৎ ডেলিতেও আমাদের মার্কেট সেল থাকবে। উইকলিতে সেল থাকলে যদি ডেলিতে যদি বড় ধরনের ক্যান্ডেল, বাইয়ের যদি বড় ধরনের ক্যান্ডেলও হয় উইকলিতে সেল হওয়ার পরে, তারপরও আমাদেরকে সেখানে উইকলিতে আমাদেরকে দৃষ্টিকোণ, উইকলির দৃষ্টিকোণ বিবেচনায় আমরা ডেলিতে আমরা বাই যেতে পারবো না। আচ্ছা, এইবার আমরা এটার পাশাপাশি আমরা একটু মান্থলিতে আসি মান্থলি। আমাদের নতুন বেশ শুরু হবে 1 তারিখ থেকে, হয়তো দুই একজনের শর্ট আছে, আপনারা চলে আসতে পারেন। 5000 টাকার কোর্স ফি, সকাল দুপুর রাতে ক্লাস আছে। আর ফান্ড ম্যানেজ করতে হলে আসেন, এক সপ্তাহ পর্যন্ত ট্রেড দেখেন, তারপরে আপনি চিন্তা ভাবনা করতে পারেন যে আপনি ফান্ড দেবেন কি দেবেন না। তিন ধরনের সিস্টেম আছে, 50-50, আমাদের 70-30 এবং 30-70। সেটা আপনি কথা বললে আপনার সাথে ব্যাখ্যা দেবো। আচ্ছা, এখন আসেন মান্থলিতে। ডেলিতে যেই মুহূর্তে আমরা Sell দেখেছি, বাই দেখেছি, সেই মুহূর্তে উইকলিতে আমরা Sell দেখেছি। এখন মান্থলিতে কি অবস্থা, এটা সম্ভবত গত সপ্তাহ কোনো পেয়ারে, এই পেয়ারে বা অন্য কোনো পেয়ারে আমরা দেখিয়েছি কিনা আমি জানি না, খেয়াল করেন। আমরা এত দূরে না যাই, আমরা এখানেই থাকি, ঠিক আছে? এটা আসলে আসলো কাছাকাছি, না আসলে নাই, কিন্তু ড্রটা করতে হবে সুন্দরভাবে। আসে এইটার কাছাকাছি, এইটা প্লাস এইটা, তাই না? আর এদিকে আনলে আপনি দেখতে পাবেন। ভাই ড্রটা হচ্ছে একটা আর্ট, এটা একটা শিল্প। খেয়াল করেন, একটা পয়েন্ট, দুইটা, তিনটা, চারটা। তার মানে এখানে সময় সম্ভাবনা আছে মার্কেট সেলে আসার। এই যে একটা বিয়ারিশ হারামি হয়ে আছে মার্কেট, এখন আসলে এটা Sell মুভমেন্ট। এখন এই যে ডেলিতে এখানে আপনাকে ঠকিয়েছে, যদি এই ক্যান্ডেল দেখিয়েই যদি আপনি বাইরে চলে যান তাহলে এখানে ঠকিয়েছে আপনাকে। এই জন্য ভাইরে এট এ টাইম আপনি ডেলি, উইকলি, মান্থলি তিনটা জিনিস দেখে তারপরে আপনি এখন ডেলিতে যদি আপনি Sell নেন, আমি এভাবে নিলাম। উইকলিতে যদি আপনি Sell নেন তাহলে এইটা এখানে হবে, নেন আপনি এটা এখানে আরো বাড়ায় নেন, কারণ এটা তো দীর্ঘদিনের অপেক্ষা করার বিষয় না, জাস্ট একটা দেখাইলাম আর কি যে কিভাবে এখানে মান্থলি তো আপনি নিতে পারেন, এখানে নিতে পারেন। এখন আসি আমরা এটা আমরা ডেলিতে রাখি। আচ্ছা থাক, পরে এক সময় আমি এটাকে প্রফিট আসলে ক্লোজ করে দেবো, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা, কারণ আপনারা জানেন যে আমি সাধারণত ইউরোএসডিতেই সাধারণত আমার ট্রেড হয় এবং আমি ট্রেড করে খুব দ্রুত সময় আমি বের হয়ে যাই। তবে এই অ্যানালাইসিসগুলো আমি অবশ্যই দেখি। মার্কেট যখন Sell মোড হয় তখন অবশ্যই Sell মোড। এইটা দেখে কেউ যদি সিগন্যাল দিয়ে দেয় যে না মার্কেট বাই শুরু হয়ে গেছে, নো, উইকলি দেখতে হবে আপনাকে, মান্থলি দেখতে হবে, কমপক্ষে তিনটা টাইম ফ্রেম। আপনি যদি 30 মিনিটের ট্রেড নিতে হয় তাহলে আপনি অন্তত কমপক্ষে H4 আর H1 দেখতে হবে। H1 এর ট্রেড নিলে H4 day 1 দেখেন, ডেলিতে H4 এর ট্রেড নিলে ডেলি উইকলি, ডেলিতে ট্রেড নিলে উইকলি মান্থলি, এগুলো দেখেন, ট্রেড সুন্দর হয়ে যাবে। তো এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনাদের যোগাযোগ করার জন্য এখানে দেখেন হোয়াটসঅ্যাপে আমার নাম্বার আছে, ফোন দিতে পারেন, না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। 1 তারিখে নতুন ব্যাচ শুরু হবে, 5000 টাকা মাত্র কোর্স ফি, আজীবন সাপোর্ট থাকবে রিয়েল ট্রেড পর্যন্ত। কিভাবে ডিপোজিট, কিভাবে উইথড্রল, কিভাবে ডলার ট্রান্সফার করবেন, কোন টাইম কোন পেয়ার ভালো, কোন ব্রোকার ভালো, কোন পেমেন্ট মেথড ভালো, এগুলো সবই ক্লাসের অংশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।